Hello everyone, Assalamu alaikum. Welcome to my another video and my channel Rabbi On The Road. আজ আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা আজ সন্ধ্যার পরে বের হইছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমরা প্রথমে ফরিদপুরের ধলার মোড় যাই। ওইখানে খাবার মতো ভালো কিছু না পাওয়ায় আমরা যাই Faridpur পুরান স্ট্যান্ড, পুরান বাস স্ট্যান্ডে, যেখানে আমরা সুইট রেস্টুরেন্টে যাই। তো আমরা খাওয়ার জন্য হালিম ও রুমালি রুটি অর্ডার করি। এখানকার খাবারের মান নাকি খুবই ভালো, যেটা হচ্ছে আমার ফুফাতো ভাই আছে, ও প্রায় সময় খাওয়া দাওয়া করে। ও হচ্ছে ফরিদপুরে বিকাশে জব করে। তো আসলে ও ভালো জানে, যার কারণে এখানে ওর ডিরেকশনে আসা। তো আমরা আসলে খাবারটা খাবো, তো চেষ্টা করব পুরোপুরি ভিডিওটা রিভিউ দেওয়া, কেমন দাম, আসলে দাম অনুযায়ী কেমন বা খাবারের টেস্ট কেমন। সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
দিতে পারেন।
ট্রাই করতেছি, রুমালি রুটি নিছি, হালিম যে আসলে কেমন। অসাধারণ, অসাধারণ একটা ফ্লেভার।
নামটা বলে দে, প্রমোশন করে দে।
কি রেস্টুরেন্ট এটার নাম? ফরিদপুরের পুরান স্ট্যান্ডের এখানে সুইট। হ্যাঁ, ফরিদপুরে ফরিদপুরে মোটামুটি বিখ্যাত।
রেস্টুরেন্ট।
অনেকে আসলে এটা সম্পর্কে জানে এবং ভালোই। তো আসলে ভাই অনেক মজা।
হুম হুম।
সেরা। সেই হ্যাঁ, তোমাদের কাছে কেমন লাগতেছে? এক এক করে দিও।
ওয়াও, জোস, সেই সেই সেরা সেরা।
জিয়াদুল ভাই,
আসাম।
অনেক স্বাদ লাগতেছে। আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে?
আমি প্রথমবার খাইতেছি, এখনো খারাপ লাগতেছে।
ভাই কি আমার কারো ফিলিংস পাইতেছি, ফিলিংস পাইতেছে না। তবে আমার কাছে অনেক মজা লাগছে, খাবারটা আসলে অনেক টেস্টি। তো বাইরে হচ্ছে বৃষ্টি হইতেছে, আর আমরা ভিতরে রুমালি রুটি এবং হালিম দিয়ে খাইতেছি। আসলে ওয়েদারের সাথে খাবারটা পুরোপুরি গেছে, আর খাবারের টেস্ট আসলে অসাধারণ, অনেক মজা। আসলে আমি খাইতেছি, আসলে আমি নিজেই বুঝতেছি, তো আপনাদের আমি ওইভাবে বলে বুঝাইতে পারতেছি না। আপনারা ট্রাই করতে পারেন, এটা ফরিদপুরের বাস স্ট্যান্ডের সাথেই Sweets Restaurant. তো আসলে আপনারা যারা আসতে চান আসতে পারেন। হুম।
জোস জোস।
না না রিঅ্যাকশন দিয়ে দেন।
আমার কোনো ভাগ নাই, পাগল হয়ে গেছে নাকি ওটা? আমি আর
শাক আগে বসাই দিতেন।
খাবারের খাবারের শেষে
এবার এবার
খাবারের শেষে এটা জোস। তোর দই থেকে এটা বেটার।
ঠান্ডা হুম বেশি ঠান্ডা না,
তারপর উপর তো কথা বলে একবার খবর আছে। আর আপনি তো
দাম দিকে ষোলোশো আশি কেন? হালিম কত?
খালি তিনশো টাকা,
গতকালকে খেলাম কত কেমন
ছশো টাকা প্লেট, হাফ হলো তিনশো, হাফ করে দিচ্ছে আপনারা।
এটা
ভাই ভাই এই জায়গায় আসলে সো এক্সপেন্সিভ, ছয়শো টাকা করে হচ্ছে হালিম। হ্যাঁ, এটা একটু বেশি বেশি মনে হয়েছে আমার কাছে।
সো এক্সপেন্সিভ একটু বেশি হয়ে গেছে। আর তোমরা খাবার দাবার শেষে আগে বের হয়ে গেছো।
ও এই যে মসজিদটা।